ভারত পাকিস্তান সংঘাতে যুদ্ধবিরতি, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উত্তেজনার অবসান। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে টানা কয়েকদিনের সংঘাতের পর শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে পৌঁছেন দুই দেশ। 10 মে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে ভারত ও পাকিস্তান পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই যুদ্ধবিরতির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন হোয়াইট হাউসের কূটনৈতিক চাপ ও মধ্যস্থতা। মার্কিন গণমাধ্যমগুলোর বরাত দিয়ে জানা গেছে, এই উদ্যোগে নেতৃত্ব দেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও চিফ অব স্টাফ সুজি ওয়াইটস। সংঘাত আরও ব্যাপক রূপ নিতে পারে এমন আশঙ্কায় তারা তৎপর হন। জেডি ভ্যান্স ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি সতর্কতা করেন এবং পাকিস্তানের সঙ্গে আলোচনার পরামর্শ দেন। যুদ্ধবিরতির ঘোষণা এবং ভারতীয় প্রতিক্রিয়া। যদিও বিশ্বজুড়ে এই যুদ্ধবিরতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, তবে ভারতের অভ্যন্তরে এই সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। অনেক ভারতীয় রাজনৈতিক ও সাবেক সেনা কর্মকর্তা ট্রাম্পের মাধ্যমে যুদ্ধবিরতির ঘোষণাকে কূটনৈতিক পরাজয় ও বহিরাগত হস্তক্ষেপ হিসাবে দেখছেন। ভারতের সাবেক সেনাপ্রধান বেদ প্রকাশ মালিক প্রশ্ন তোলেন, আমরা এই সংঘাত থেকে কি ফিরলাম? অন্যদিকে সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেন, এত বড় সিদ্ধান্ত আমাদের প্রধানমন্ত্রী না নিয়ে একজন বিদেশি নেতার মুখে কেন আসবে? ওয়াইসি আরও বলেন, আমরা তো 1972 সালে সিমলা চুক্তির পর থেকে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের বিরোধী ছিলাম, তাহলে এবার কেন এই মধ্যস্থতা গ্রহণ করলাম? কাশ্মীর কেন্দ্রিক উত্তেজনা ও সামরিক অভিযানের প্রতিক্রিয়া। 22 এপ্রিল কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান শুরু করে, যেখানে ফরাসি রাফাল যুদ্ধবিমান ব্যবহার করা হয়। ভারতের দাবি ছিল এই অভিযান কেবল সন্ত্রাসী ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু করা হয়। তবে পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়া সাধারণ মানুষের হতাহতের কথা জানায় এবং 5টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করার দাবি করে, যার মধ্যে 3টি ছিল রাফাল। রয়টার্সের তথ্য অনুযায়ী চীনের তৈরি Z-10 যুদ্ধবিমান এবং গোয়েন্দা সহায়তায় এই হামলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যদিও ভারত আনুষ্ঠানিকভাবে কোনো বিমান হারানোর কথা স্বীকার করেনি। কূটনৈতিকভাবে কোণঠাসা ভারত। বিশ্লেষকদের মতে, এই সংঘাতে ভারতের শক্তি প্রদর্শন প্রায় উল্টো দুর্বলতা উন্মোচন করেছে। পাকিস্তান আন্তর্জাতিকভাবে কূটনৈতিক সমর্থন অর্জন বেশি সফল হয়েছে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা মোদী সরকারের স্বাধীন পররাষ্ট্রনীতির প্রশ্নও তুলে ধরেছে। ভারতের বহুদিনের নীতি ছিল তৃতীয় পক্ষের হস্তক্ষেপ নয়, সেই নীতি চূড়ান্ত ব্যায়াত হিসাবে দেখা হচ্ছে এই ঘটনার। পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া ও চীনের প্রভাব। পাকিস্তান জানান, তারা ভারতের উধামপুর, পাঠানকোট, আদমপুর এবং ভুজ বিমান ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। এসব হামলায় সামরিক ও বেসামরিক স্থাপনা উভয় ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তানের সশস্ত্র বাহিনী দাবি করে, ভারতের এই 400 ক্ষেপণাস্ত্রের প্রতিক্রিয়া ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামোর লক্ষ্যবস্তু ছিল। বিশেষজ্ঞদের মতে, চীনের কাছ থেকে পাকিস্তানের সমর সহায়তা অনেক বেড়েছে। 2020 সাল থেকে পাকিস্তানের 81% অস্ত্র চীন থেকেই এসেছে। উন্নত নজরদারি ও তথ্য ব্যবস্থায় চীন সহযোগিতা পাকিস্তানের কৌশলগত সুবিধা দিয়েছে বলে মত বিশ্লেষকদের। দিল্লি এখন সম্ভাব্য প্রতিক্রিয়া প্রতিরক্ষার বাজেট বাড়াতে এবং কাশ্মীর আরও সামরিকীকরণ করতে পারে। তাদের দক্ষিণ এশিয়া বাস্তবতা বলেছে, দীর্ঘমেয়াদী সংঘাত চালিয়ে যাওয়ার মতো সমর্থন নেই দুই দেশেরই। রাজনৈতিক বিপর্যয়, অর্থনৈতিক ক্ষতি এবং মানবিক দুর্ভোগ, এই ত্রিমাত্রিক ক্ষয় দুই দেশের অগ্রগতিকে পেছনে ফেলতে পারে। বিশ্বের সবচেয়ে দরিদ্র জনগোষ্ঠী এবং নিরক্ষর জনগণের একটি বড় অংশ সেখানে বাস করে। সেই অঞ্চলে যুদ্ধ নয়, বরং সংযম ও দূরদর্শিতাই হতে হবে ভবিষ্যৎ নীতি নির্ধারণের মূল ভিত্তি। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।